আমি সেটাও প্রত্যাহার করছি, কারণ আমার চাচা যান সম্পর্কে আমার কোনো বক্তব্য নেই। আমরা দু হাজার একুশ সালের পরেই যখন আমরা একটা সিটে নির্বাচিত হয়েছি, বাকি সিটগুলোতে আমরা কন্টেস্ট করেছিলাম। যেভাবে আমাদেরকে মিসগাইড করা, মিসট্রিট করেছিল মানে মিডিয়ার একটা অংশের মাধ্যমে তৃণমূল কংগ্রেস আর বিজেপি। আমার বড় ভাইজান একটা কথা আমাকে বলেছিল যে তুই টিকে থাক, পেছনে আর তাকাতে হবে না। আর আজকে আমাদের একদিকে বিশ্বজিৎ আছে, একদিকে তাপস দা আছে, একদিকে শামসুর স্যার আছে, একদিকে আমাদের কুতুব ভাইরা আছে। আমরা সারা রাজ্যে এই ধরনের পারসেপশন তৈরি করতে সক্ষম হয়েছি, মাঠে ময়দানে লড়াই করেছি। দলিত আদিবাসী মুসলমানের কথা বিধানসভার মধ্যে, বিধানসভার বাইরে, চা বাগান থেকে শুরু করে জমি ভাঙন এবং ক্ষুদ্র শিল্প থেকে শুরু করে দর্জি শ্রমিক, জরি শ্রমিক, সবার কথাই আমরা বিধানসভার মধ্যে, বিধানসভার বাইরে চর্চা করছি। ফলে সেই শ্রেণীর মানুষ নিশ্চিতভাবে বুঝতে পারছে যে তাদের হয়ে অ্যাকচুয়াল সত্যিকারের লড়াইটা কে করছে। দু হাজার ছাব্বিশ সালে এই বিজেপি তৃণমূলের বাইনারি আর চলবে না। শুধু সংখ্যালঘু নয়, পশ্চিমবাংলার সংখ্যাগুরু সমাজের মানুষও আইএসএফ এর সাথ দিয়েছে। দু হাজার ছাব্বিশ সালে ব্যাপক রেজাল্ট আইএসএফ করবে।
ভাইজান, হাড়োয়ার এমএলএ রবিউল ইসলাম এবং মন্ত্রী সুজিত বসুর বিরুদ্ধে হাড়োয়া জুড়ে দুর্নীতির পোস্টার করেছেন, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এদের প্রশ্ন করুন যে পোস্টারটা মেরেছে তা সে কোন জায়গায় আছে? ওদের দলের তো লোক, খোঁজ নিন সে কতটা সাধু। তৃণমূলের টপ টু বটম পর্যন্ত বুকে হাত দিয়ে বলতে পারবে যে উনি দুর্নীতি করেনি। এদের দুজনের কথা ছেড়ে দিলাম, ওদের টপ টু বটম পর্যন্ত, মানে চোর মাচায় সোর। বলে বলে সর্ষে দিয়ে ভূত ভাগাতে হবে, সোর বার প্রচলিত কথা। আর সর্ষের মধ্যে যদি ভূত ঢুকে তাকে ভাগাবে কি করে? তো ইয়ে বলছে অমুক চোর, কিন্তু বলছে কেন চোর বলতে বলছে আমি ওই সুযোগটা পাচ্ছি না বলে। এই হচ্ছে ব্যাপার। এদের সমূলে উচ্ছেদ করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। না বিধায়ক, না মন্ত্রী, না যে যে পোস্টার লাগে, যে সব কটাকেই আইন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে আমাদেরকে ব্যাটিং করে বাংলা থেকে বিতাড়িত করতে হবে।
ভাইজান, মহেশতলা নিয়ে কি বলবেন?
মহেশতলায় গত কয়েকদিন আগেই তো আমাদের রাজ্য কমিটি ভিজিট করেছে। ওখানে যে ঘটনা ঘটেছে দুর্ভাগ্যজনক, নিন্দাজনক। ওখানে প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। মূল যে হোতা, যার জন্য এই ধরনের ঘটনা ঘটলো, সে তৃণমূলের ঘনিষ্ঠ লোক। আমরা দেখছিলাম জগন্নাথ ধাম উদ্বোধনের সময় সেখানে ছিল তৃণমূলের একাধিক নেতার সাথে যুক্ত, সেই এই ধরনের ঘটনা ঘটিয়েছে। আমরা বারবার বলছি, পশ্চিমবাংলায় যে সাম্প্রদায়িক উত্তেজনা হচ্ছে তার জন্য রাজ্য সরকার দায়ী, তৃণমূল কংগ্রেস দায়ী, তার প্রমাণ দিয়ে দিচ্ছে। আমি আশা করব মহেশতলার মানুষজনকে, মহেশতলা যথেষ্ট ঐতিহ্যশালী জায়গা, সম্প্রীতি ঐক্যতে তারা বিশ্বাসী, কোনো রাজনৈতিক নেতাদের ফাঁদে পড়ে সম্প্রীতিকে আপনারা বিনষ্ট করবেন না। যত দ্রুত সম্ভব আপনারা ঐক্যবদ্ধ হবে, আপনাদের কর্মক্ষেত্রকে আপনারা এগিয়ে নিয়ে যান। Thank you.